আজকে শুধু একটা কমেন্টের আমি রিপ্লাই দেব, সেটা হলো মেঘা, কিউটেস্ট মেঘা ওর নাম। তো মেঘা, আমি কখনো নামটাও নিতে চাইনি, কারণ ও নিজে থেকেই বলেছে বলে নিলাম, কারণ এরকম অনেক ভালোবাসা পাই, তবে কারোর পারমিশন ছাড়া তার নামটা নেওয়া উচিত না, তবু নিলাম। মেঘা আমাকে এত ভালোবাসা দিয়েছে, ও আমাকে মানে রেসপেক্ট করে এটা শুদ্ধ বলেছে যে আমি তোমাকে মামনি বলে ডাকতে চাই। তো আমার ছেলে মেয়ে তো আমাকে মামনি বলেই ডাকে, গুগল ডাকে না, মনা আমাকে ছোট থেকেই মামনি বলেই ডাকে। তো মেঘা, তুই এত বড় একটা সম্মান আমাকে দিয়েছিস, তুই করেই বললাম, কারণ তুই আমার থেকে অনেক ছোট, আমার হয়তো ছেলের থেকে একটু বড় হলে হবি হয়তো, তো সেই জন্য তোর নামটা নিলাম আমি। অবশ্যই এরকম ভালোবাসা দিস, এগুলোই হলো ভালোবাসা। তোরা এত ভালোবাসা দিস আমাকে যে কি বলবো আমি মানে এতটা সম্মান মায়ের জায়গায় বসানো কাউকে, এটা খুব একটা সহজ নয়, কিন্তু এত সম্মান আমি এত ভালোবাসা পেয়ে আমি সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। অনেক অনেক ধন্যবাদ, এভাবেই থাকিস, অলওয়েজ ভালোবাসা দিস সবসময়, ভুলে যাস না। তো এখন আজকে রাতের ডিনারটা আমাদের দেখো, আজকে আছে সেদ্ধ ডাল, যেমন ছোটোবেলায় মা বানাতো, আলু কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ডাল, তার সঙ্গে হলো চিকেন পকোড়া। এই কম্বিনেশনটা জানি না আমি কি বলবো, কেমন কম্বিনেশন এটা আমি জানি না, কিন্তু বেশ ভালো কম্বিনেশন এটা হতে চলেছে আমাদের জন্য, কারণ আজকের ওয়েদারটা একদম রেনি রেনি ব্যাপার, বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কেন তোরা অমনি করছিস রে? আর আমার ফেসে একটু টায়ার্ড লাগছে, আমার আজকে শরীরটা খুব খারাপ লাগছে, বিশ্বাস করো। আমি অনেক রাতে মানে 9টার সময় বাড়ি ফিরলাম, বেরিয়েছিলাম আমি। তাকিয়ে আসছিস কেন আমার দিকে?
হ্যাঁ সত্যি মানছি,
আমার ছেলে মেয়েগুলো না মানে কিছু বললে আমার দিকে এমন ভাবে তাকিয়ে থাকে না আমার দিকে, মানে কি বলবো।
এই 7টায় ফিরেছে, 7টায় ফিরেছে।
এ আবার বলছে 7টায় ফিরেছে, আমি বললাম 9টায় ফিরেছি, 9টায় ফিরেছে, 8টা কটা বাজে তখন? 8:40 বাজে, তো 9টাই তো হলো না। নে তার সঙ্গে চিকেন, মানে বন্ধ করে দিল।
বন্ধ করি না আমি।
মানে আমি যদি বলেছি না কিছু, তো এরা আমার দিকে এমন একটা রিয়াকশান দেয়, ভাবে আমার মা সব কিছু বলে, এমনি একটা ব্যাপার। ডাল নিবি তোরা আর? তার সঙ্গে এরকম চিকেন পকোড়া একদম গরম জাস্ট ভাজলাম।
না,
প্ল্যানিং ছিল এটা সন্ধেবেলায় খাওয়ার, কিন্তু এটাকে আমি আর রাত্রেবেলায় আমি বললাম আমি আর পারবো না, এইটা দিয়েই আজকে।
তুমি তো সন্ধ্যাবেলা ছিলেই না, এই তো আসলে সবে, এই 5 মিনিট হলো।
হ্যাঁ ভেবেছিলাম ওই জন্যই দুপুরে ম্যারিনেট করা ছিল এটা, ভাবছিলাম সেরকমই প্ল্যানিং ছিল, কিন্তু আমি সেটাকে এখন কাজে লাগিয়ে দিয়েছি।
হুম।
ভালো না কি রানবো রাতে এসে কাজ থেকে ফিরে, ওই জন্য।